ইতিমধ্যেই বলিউডে অভিষেক হয়েছে শাহরুখ কন্যা সুহানা খানের। পুত্র আরিয়ানও পরিচালক হিসেবে আত্মপ্রকাশ করছেন খুব শীঘ্রই। তবে মাত্র 11 বছর বয়সেই সিনেমার জগতে অভিষেক হচ্ছে শাহরুখের কনিষ্ঠ পুত্র আবরাম খানের। তবে সে একা নয়, বরং বাবা এবং ভাইকে সাথে নিয়েই রূপলী দুনিয়ায় পা রাখলেন ছোট্ট আবরাম।
सच बताऊं मुफासा, मुझे हमेशा से एक भाई चाहिए था। चाहिए था एक भाई।
বড় পর্দায় এই প্রথম একসাথে হাজির হতে চলেছেন শাহরুখ খান এবং তার দুই ছেলে আরিয়ান এবং আবরাম। তবে একটু অন্যভাবে। মুফাসা the lion king ছবিতে কণ্ঠ দিলেন শাহরুখ, আরিয়ান এবং আবরাম। সম্প্রতি মুফাসার হিন্দি সংস্করণের ট্রেলার প্রকাশ্যে এসেছে।
बस एक ही होगा, जंगल का राजा।
1994 সালের Disney animation film the Lion King এর গল্প অনুযায়ী তৈরি হয়েছিল লাইভ অ্যাকশন এই ছবিটি। The lion king এর এই রিমেকের হিন্দি ভার্সনে মুফাসার চরিত্রে কণ্ঠ দিয়েছিলেন শাহরুখ খান।
बस याद रखना कि तुम कौन हो, एक सच्चा राजा।
সিম্বার গলায় শোনা গিয়েছিল আরিয়ান খানের আওয়াজ। এবার বাবা ভাইয়ের হাত ধরে খুদে আবরামের ডেবিউ হলো, শোনা গেল তার কণ্ঠ। কয়েকদিন আগে এই ছবির ইংরেজি ট্রেলার প্রকাশ্যে এসেছিল। তার 2 দিন পরেই মুক্তি পেয়েছে মুফাসা the lion king ছবির হিন্দি সংস্করণের ট্রেলার। শুরুতেই মুফাসার কণ্ঠে শাহরুখের গলা চিনতে কারো সময় লাগেনি মোটেই। এরপর দেখা মিলল খুদে মুফাসার, তার কণ্ঠে আবরামের গলা। প্রথম কাজে রীতিমতো সাড়া ফেলেছেন খুদে এই তারকা। ইতিমধ্যেই অনেকের দাবি, একদিন বাবার মতোই রাজত্ব করার প্রতিভা রয়েছে খুদে আবরামের মধ্যে। ইতিমধ্যে সামাজিক যোগাযোগ মাধ্যমের পাতায় শুভেচ্ছা বার্তার বন্যা বয়েছে খান পরিবারের জন্য।
I think one of the leading factors of Disney being Disney is the fact that they stick to what they think their cinema should.
মুফাসাতে কাজ করার প্রসঙ্গে শাহরুখ বলেন, একজন বাবা হিসেবে মুফাসার সাথে নিজের বড্ড মিল পাই আমি, তাই এরকম চরিত্রে অভিনয়ের সুযোগ পাওয়ার অভিজ্ঞতা এক কথায় দারুণ। তার উপর এবারে আমার দুই ছেলের সাথে একই ছবিতে কাজ করার সুযোগ পেলাম প্রথমবারের মতো, তাই সেদিক থেকে আমার এই ছবি হৃদয়ের খুব কাছের হয়ে থাকবে বরাবর। ডিজনির তরফে প্রচার ঝলকটি প্রকাশ্যে এনে লেখা হয়, একজনই হবে জঙ্গলের রাজা। 2009 সালে যখন ছবিটি মুক্তি পায় সে সময় প্রায় 150 কোটি টাকা আয় করে এই ছবিটি। প্রায় 5 বছরের ব্যবধানে এবার আসতে চলেছে এই ছবির দ্বিতীয় পর্ব। দুই ছেলে এবং বাবার জমাটি রসায়নের অপেক্ষায় তাদের অনুরাগীরা।
मैं हमेशा तुम्हारे साथ रहूंगा, मेरे सिम्बा।